আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela B D থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে আপনার অ্যালেক্স জর্জেটের মধ্যে কিন্তু লং হিজাবি গাউন কালেকশন বা চেরি কাপড়ও বলতে পারেন, যেহেতু কাপড়গুলো কিন্তু একদম চেরি কাপড়ের মতো খুবই সফট হবে।
এলেক্স জর্জেটের মধ্যে মানে যেটা খুবই চাহিদা, হ্যাঁ, ডিমান্ড, একবারে খুবই সফট,
হ্যাঁ, তো ফার্স্টে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু নিচে হচ্ছে একটা লেয়ার করা থাকবে, বেশ ঘেরের মধ্যে থাকবে। এটার কোমরে কিন্তু হচ্ছে এরকম লুজ ফিটিং এর জন্য কিন্তু হচ্ছে আপনার একটা ফিতা থাকবে, আর হাতাটা স্মোকি করা থাকবে এরকম ভাবে। হ্যাঁ, আর এটার ভিতরে যে এটা যেহেতু হচ্ছে চেরি কাপড়ের মতোই, তো এটার ভিতরে হচ্ছে ইনার লাগবে না, কারণ কোনো স্কিন কিন্তু এটা দেখা যাবে না, সামনে পিছনে সেম প্রিন্টে থাকবে।
সম্পূর্ণ ফুল হাতা। হ্যাঁ, এটা এটা লাগে না, এটা লাগে না। সামনে পেছনে সেম।
হ্যাঁ, আচ্ছা, এটার লংটা থাকবে বাহান্ন তেপ্পান্ন।
লংটা থাকবে বাউন্ন তেপ্পান্ন, হ্যাঁ বাউন্ন তেপ্পান্ন। আর বডি থাকবে আপনার ফ্রি সাইজ, ছত্রিশ বডি থেকে আপনার ত্রিশ বডি থেকে আপনার চুয়াল্লিশ প্লাস করতে পারবেন।
আর আচ্ছা, যেহেতু এটা কোমরে ফিতা থাকবে, ওটা আপনার তিরিশ বডির থেকে নিয়ে চল্লিশ অব্দি পরা যাবে। হ্যাঁ, এটা কিন্তু বেবি পিঙ্কের মধ্যে থাকবে, কিন্তু দেখেন দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র কত?
মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা, নব্বই টাকা।
প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। খুবই সুন্দর কালেকশন কিন্তু, আপনারা হচ্ছে যে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট, হ্যাঁ একটু দ্রুত স্ক্রিনশট দিবেন আর কি, যেহেতু অনেকগুলো প্রিন্ট দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটু দ্রুত দেখাবো, যেহেতু হচ্ছে আপনার সময় লাগবে কিন্তু অনেক।
একটু দ্রুত অর্ডার করতে হবে,
হ্যাঁ, তো যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই ভিডিও পুরো ভিডিওটা দেখবেন, আমি ভিডিও শেষে কিন্তু শপ অ্যাড্রেসটা দেখাবো। প্রতিটাই প্রিন্ট জাস্ট ওয়াও, খুবই নাইস কিন্তু প্রতিটা প্রিন্ট। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই নাইস। যারা হিজাবি আপুরা আছেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন, জাস্ট একটা হিজাব মানে ম্যাচ করে একটা হিজাব দিয়ে পরলেই কিন্তু হয়ে যায় এগুলো। হ্যাঁ,
মাত্র সাতশো নব্বই টাকা। আর লং থাকবে বাউন্ন থেকে তেপ্পান্ন, হ্যাঁ মানে একটাই থাকবে লং, লং ছোট বড় হবে না, মানে বাউন্ন প্লাস থাকবে লংটা।
আচ্ছা,
আর বডি আপনার ত্রিশ বডি থাকবে, আপনার চুয়াল্লিশ প্লাস করতে পারবো আর কি।
হুম হুম হুম
অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আর আমাদের মূলত পাইকারি সব, ঠিক আছে, পাইকারির জন্য অবশ্যই আমাদের কাছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করলে হবে।
হুম এটার সাথে থাকবে মাত্র সাতশো নব্বই টাকা থাকবে।
মাত্র সাতশো নব্বই টাকা।
কাপড়টা অনেক সফট, অনেক, যখন ড্রেস হাতে পাবেন তখন মাথা নষ্ট হয়ে যাবে।
এবং কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না, হ্যাঁ কাপড়গুলো একবারে চেরি কাপড়ের মধ্যে।
আসলে এই প্রাইসে কিন্তু এই রেঞ্জে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। হ্যাঁ, এগুলো কিন্তু হাজার বারোশো টাকার নিচে না, কিন্তু আমরা হচ্ছে হোলসেলার বিদায় হচ্ছে আমরা এতটা কমই হচ্ছে দেই, কারণ সবাই যেন নিতে পারে। হ্যাঁ, একদম স্টুডেন্ট বাজেটে আর কি। দেখেন প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, যে যেটা নেবেন একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে আশি নাম্বার দোকানে।
লিফটের পাশে মূলত ছয়তলা, হ্যাঁ ছয়তলা আপনার জুতার ফ্লোরে আসলে একটু ভিতর দিকে আসলে আমাদের শপটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে তো খুঁজে পায় না আর কি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন বা আমাদের শপে আসতে পারবেন। আর কারণ আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ সবই গাউন কালেকশন এগুলো, হ্যাঁ হিউজ মানে গাউন কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।